আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছাত্রলীগের হামলায় শিবিরের ৩ কর্মী আহত। পি‌রোজপু‌রের ইন্দুরকানীতে হামলায় ছাত্র শিবিরের ৩ কর্মী আহত হয়েছেন। গতকাল শুক্রবার ৯:৩০টার দিকে রাত উপজেলার বালিপাড়া ভূমি অফিসের সামনে এই হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী বলে দাবি করেছে আহত শিবির কর্মীরা। আহতরা হলেন তরিকুল ইসলাম রিয়ান ও সাইদুল ইসলাম। আহতরা সবাই ছাত্র শিবিরের কর্মী বলে জানা গেছে। ইন্দুরকানী উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম বলেন, শুক্রবার রাত ৯:৩০টার দিকে আমাদের সাংগঠনিক কার্যক্রম শেষে বাড়ি ফেরার পথে এই হামলা হয়। সারা দেশে মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছে ছাত্রলীগের কর্মীরা। তারই অংশ হিসাবে এই উপজেলায়ও মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। আমাদের কর্মীদের দেখে তারা দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। আহত সাইদুল ইসলাম বলেন, রাতে আমাদের তিনজনকে পেয়ে হঠাৎ করে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। তারা এর আগে আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছিল। ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মারুফ হোসেন বলেন, শুক্রবার রাতে বালিপাড়ায় একটি হামলার ঘটনা ঘটেছে। আমরা এখনো কোনো অভিযোগ পাইনি। আহতরা দাবি করছেন হামলাকারীরা সবাই ছাত্রলীগ কর্মী। অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এটা ধারণা যে আসলে হামলাটা কারা করেছে এটা পরিষ্কার না, তবে ধারণা করা হচ্ছে যে ছাত্রলীগ এর কর্মী তারা বা ছাত্রলীগের নেতা কর্মী। তো আসলে এই ধারণার উপরে তো আর সবকিছু হয় না, যে আগে কারোর উপরে দোষ দিতে হলে সেটা অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। এবং ছাত্র শিবিরের মতো একটা সংগঠন, যদিও ছাত্রলীগ এখনো নিষিদ্ধ হিসাবে বাংলাদেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগের কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম থেকে শুরু করে সমস্ত কিছু। তবে এই ক্ষেত্রে শিবিরের আরো সতর্ক হওয়া জরুরি, কারণ মিডিয়া বা জনসম্মুখে কোনো কিছু বলতে হলে সেটা নিশ্চিত হয়ে বলাটাই আসলে উপযুক্ত হবে বলে আমাদের ধারণা। তো আওয়ামী লীগ বা তার যে সমস্ত অঙ্গ সংগঠন আছে তারা তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের ক্ষমতায় ছিল, তো তারা রাজপথে নামবে বা নামার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তো সামনে আসলে আরো বিভিন্ন আন্দোলন সংগ্রাম আসছে, এটা দেখে বোঝা যাচ্ছে। এবং এই যে অন্তর্বর্তীকালীন ক্ষমতা নেওয়ার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশে 180টার মতো আন্দোলন সংগ্রাম আসলে সংগঠিত হয়েছে। বিভিন্ন সংগঠন কর্তৃক এ সমস্ত আন্দোলন সংগ্রাম করা হয়েছে। বিভিন্ন সরকারি কর্মচারীরাও এগুলোর মধ্যে সম্পৃক্ত ছিল। বিভিন্ন সময় তারা বেতন ভাতা বৃদ্ধির দাবিতে this and that আরো অনেক ইস্যু নিয়ে আন্দোলন করেছে। তো আসলে যে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে সম্ভবত 18 তারিখ পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে আসলে কর্মসূচি দেওয়া হয়েছে এবং সেই কর্মসূচিকে ঘিরে প্রশাসন সহ সবাই এখন মনে হচ্ছে সতর্ক অবস্থানে আছে। এবং এটা প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি তো আসলে বলে দিয়েছেন যে আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। ভালো থাকবেন সবাই।